আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কি হতে চলেছে। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে অত্যন্ত সহজ এবং ছোট একটি দুরূদ শরীফ মুখস্থ করাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের দুরূদ শরীফটি হলো ধন সম্পদ বৃদ্ধির দুরূদ শরীফ। সুপ্রিয় দর্শক, প্রথমে আমরা এই দুরূদ শরীফের ফজিলত জানব, তারপরে আমরা এই দুরূদ শরীফটি একদম সহি শুদ্ধ করে শব্দে শব্দে উচ্চারণ করে মুখস্থ করে নিব। প্রিয় দর্শক, আপনি যদি না পারেন একদম ইনশাআল্লাহ আপনি যদি আমার সাথে সাথে পড়েন তাহলে একদম সহি শুদ্ধ করে শিখতে পারবেন। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফজিলত সাহেবে রুহুল বয়ান এরশাদ করেন, যে ব্যক্তি এই দুরূদ শরীফ নিয়মিত পাঠ করবে তার ধন সম্পদ দিন রাত বৃদ্ধি হতে থাকবে। সুপ্রিয় দর্শক, তাই আজকে আমরা এই দুরূদ শরীফটিকে সহি শুদ্ধ করে মুখস্থ করে নিব এবং বেশি বেশি করে আমল করব, নিজে আমল করব এবং অপর মুসলিম ভাই ও বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে পৌঁছে দিব। তো চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে শুনবেন, তারপর আমি যখন বলবো তখন আমার সাথে সাথে পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা, এখন আমার সাথে বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা। আবারও বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা। প্রিয় দর্শক, এখন আমার সাথে পড়ুন, সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা। আবার আমার সাথে পড়ুন, সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা। প্রথমে শুনেন, ওয়া আলাল মুমিনিনা, মিম হামজা পেশ মু, অনেকেই উচ্চারণ করতে পারেন না, খেয়াল করে উচ্চারণ করুন। ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি। প্রিয় দর্শক, এখন আমার সাথে সাথে পড়ুন, ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি। আবারও পড়ুন, ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি।
ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি। আমার সাথে বলুন, ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি। সুপ্রিয় দর্শক, শুরু থেকে শেষ পর্যন্ত একবার আমার সাথে সাথে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সুপ্রিয় দর্শক, বাংলা উচ্চারণ দেখুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। ভিউয়ার্স, আশা করি একদম সহি শুদ্ধ করে ধন সম্পদ বৃদ্ধির দুরূদ শরীফ শব্দে শব্দে উচ্চারণ করে শিখতে পেরেছেন ফজিলত সহ বাংলা উচ্চারণ সহকারে। তাই এরকম নিত্য নতুন ইসলামিক ভিডিওগুলো পেতে এখনই বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং আমার সাথে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।